আসসালামু আলাইকুম। গল্প প্রিয় প্রণয়িনী সিজন ২, লেখনীতে জান্নাত নুসরাত, পর্ব ২১। সাদা সাদা মেঘের থোকা নীল দিগন্তে নিজেদের আধিপত্য বিস্তার করছে। হিমেল বাতাস বইছে প্রকৃতিতে। বাহিরে মেঘের আনাগোনা চললেও পরিবেশ আগের ন্যায় গরম। ঠান্ডা বাতাসে পরিবেশ একটু শীতল হওয়ার বদলে তা আরও দ্বিগুণ স্তরে গরম হচ্ছে। সেই গরম এসে ভর করেছে নাসির মঞ্জিলের দ্বিতীয় কন্যা সৈয়দা নুসরাত নাসিরের উপর। বিরক্তিতে মুখ টুট কুঁচকে বসে আছে সে। সামনে বসা আহান নিজেও বোকার মতো মুখ বানিয়ে চেয়ে আছে বইয়ের পানে। নিজেই বুঝতে পারছে না তার ভুলটা কি। নুসরাতের এমন ক্ষিপ্ত চাহনি বা কেন তার দিকে। কাচুমাচু ভঙ্গিতে যখন বসেছিল আহান, তখন নুসরাত শক্ত কণ্ঠে বলে ওঠে, পর এরকম গাদার মতো রসায়ন কেমিস্ট্রির দিকে তাকিয়ে আছিস কেন? আহান নুসরাতের ভুল ধরিয়ে দেওয়ার জন্য তাৎক্ষণিক বলে ওঠে, রসায়ন কেমিস্ট্রি কি? আবার বলো তো কি বললে? আহান কথা শেষ করতেই তার কানে ভেসে আসলো দাঁত দিয়ে কটমট করা শব্দ। ভুল জায়গায় ভুল কথা বলে ফেলেছে ভেবেই জিহ্বা কাটল। তারপর চুপচাপ পড়তে মনোযোগী হলো। মনে মনে ভাবল, কোন টাড়া এসে পড়েছে আপির উপর যে তাকে এই রাক্ষস মহিলার কাছে পড়তে রেখে গেছে। তার বাপকেও বলিহারি, পড়াশোনার জন্য এদের কাছেই পাঠাতে হলো। ইরহাম ভাইয়ের কাছে পাঠালে কি হতো? নিজেই নিজের জিভ কাটলো আবার। দুই পাশে মাথা দুলাতে দুলাতে নিজেকে শুধরে মিনমিনে কণ্ঠে বলল, ইরহাম ভাই কিছু পারে নাকি? নুসরাত মোবাইল এক হাতে চাপতে চাপতে আহানকে উদ্দেশ্য করে বলল, একাদশ অধ্যায় বের কর। আহান একাদশ অধ্যায় বের করল। নুসরাতের উদ্দেশ্যে প্রশ্ন তুলল, তুমি জানো এই অধ্যায়ে কি আছে? নুসরাত সামান্য চোখ ঘুরালো আহানের দিকে, নিজের মেয়েলি চোখগুলো দিয়ে ইশারা করল পড়া শুরু করতে। আহান মিনমিন করে নুসরাত জানে না কি জানে না তা জানার জন্য শুধালো, একাদশ অধ্যায়ের নাম কি? নুসরাত মোবাইলের দিকে চোখ রেখে উত্তর দিল, খনিজ সম্পদ, জীবাশ্ম। হয়েছে, এবার পড়া শুরু কর। আহানের এতেও হলো না। নুসরাতের পানে গুল গুল চোখে চেয়ে জানতে চাইল, তোমার এসব মনে আছে কিভাবে আপু? তোর মতো মাথা মোটা পেয়েছিস? আমি নুসরাত নাসির, যা একবার জীবনে দেখি তা কখনোই ভুলি না। আহান নুসরাতের কথায় বেঞ্চি কাটল। অতঃপর বই পড়ায় মনোযোগী হতে বইয়ের পাতা উল্টালো শুধু, কিছুই পড়ার মতো মনে হলো না তার কাছে। তাই নুসরাতকেই প্রশ্ন করতে তৎপর হয়। কলম মুখে ঢুকিয়ে চোখের গোল চশমা জোড়া নাকের ডগায় নামিয়ে প্রশ্ন করল, হাইড্রোকার্বন কি? নুসরাত মোবাইলের দিকে তাকিয়ে থেকে উত্তর দিল, হাইড্রোজেন ও কার্বনের সমন্বয়ে গঠিত জৈব যৌগকে হাইড্রোকার্বন বলে। এবার তুই পড় আমার বাপ, না হয় আমি লাঠি দিয়ে তোরে পিটামো। আহান নুসরাতের উপর বিরক্ত হয়ে বই দেখতে ব্যস্ত হলো। আলকিনের রাসায়নিক ধর্মের পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারণ বের করে একটুক্ষণ চোখ বুলালো। সব তার ছোট মাথার দুই হাত উপর দিয়ে চলে গেল। নুসরাতের পানে চেয়ে শুধালো, এখানে ইথিনের সাথে পানি কেন যোগ করলো? অন্য কিছুও তো ব্যবহার করতে পারত। নুসরাত মোবাইল হাত থেকে ফেলার মতো ছুঁড়ে ফেলল রিডিং টেবিলে। আহান কেঁপে উঠল সেই শব্দে। নুসরাতের দিকে তাকাতেই রেগে আগুন হওয়া লাল মুখ তার অক্ষিপটে ভাসল। কিছু বুঝে ওঠার আগেই নুসরাত এক হাতে আহানের গাল চেপে ধরে টেবিলের মধ্যে কয়েকটা লাগিয়ে দিল। রাগে হিসহিস করতে করতে বলল, আইনস্টাইনের বাচ্চা, এত প্রশ্ন আসে কোত্থেকে তোর? বইয়ে যা দিছে তা পড়বি, তা না করে প্রশ্নের পর প্রশ্ন, প্রশ্নের পর প্রশ্ন করেই যাচ্ছিস, একবারও মুখ বন্ধ করার নাম নেই। এই সমস্যা কি তোর? পড়তে আসছিস নাকি আমার ইন্টারভিউ নিতে আসছিস? নুসরাত আহানকে ছেড়ে দিয়ে উঠে দাঁড়ালো আচ্ছা মতো কয়েকটা দুলাই দেওয়ার জন্য। বিছানার ঝাড়ু কুচ করতে লাগলো অক্ষিকোটর ঘুরিয়ে। নুসরাতের হাতে মার খাওয়ার ভয়ে ততক্ষণে রুম থেকে বই নিয়ে পালিয়েছে আহান। নুসরাত পিছু ফিরে আহান আছে কি নেই তা দেখার প্রয়োজন বোধ করল না। অগোছালো হাতে পুরো রুম জুড়ে ঝাড়ু খুঁজল। কাঙ্ক্ষিত জিনিস নাগালে না পেয়ে দুপ করে শুয়ে পড়ল বিছানার উপর। চোখ বন্ধ করে গালি দিল ঝাড়ুর উদ্দেশ্যে, বালের ঝাড়ু, প্রয়োজনের সময় হেডার চিপায় ঢুকে যায়। চোখ খুলে পাশ ফিরতেই আহানকে দরজা দিয়ে উকি দিতে দেখল নুসরাত। তীক্ষ্ণ চোখে চেয়ে সাবধানী কণ্ঠে বলল, নিউটনের বাচ্চা, হাতের কাছে পেয়ে নি তোকে, ডেমোক্রিটাসের অ্যাটম বানাবো। ইসরাত রুমে প্রবেশ করতেই তার পিছু পিছু এসে রুমে প্রবেশ করলো আহান। এতক্ষণ ভয়ে রুমে প্রবেশ করেনি সে। ইসরাতের সমান হওয়ার দরুন সামনের কিছু না দেখায় উকি দেয় পেছন থেকে। চোখে বাসে বিছানায় ঝুলে শুয়ে থাকা নুসরাতকে। ইসরাত রুমের বেহাল অবস্থা দেখে তা গুছিয়ে রাখতে রাখতে শুধায়, আহানকে মেরেছিস কেন? নুসরাত আর চোখে তাকায় ইসরাতের পেছনে। আহানকে দাঁড়িয়ে থাকতে দেখেই লাফ মেরে উঠে দাঁড়াই। ব্যাঙের মতো লাফিয়ে এসে আহানকে ধরতে যাবে।
ইসরাত দুই হাতে দূরে ঠেলে দিল নুসরাতকে, চোখ দিয়ে শাসালো সামনে পা না বাড়ানোর জন্য। নুসরাত থোড়াই পাত্তা দিল। অনীহা নিয়ে আবার এগিয়ে আসতে নিবে। ইসরাত শক্ত কণ্ঠে বলল, নুসরাত মার খাবি। নুসরাত নিজেও ইসরাতকে ভেঙিয়ে বলল, নুসরাত মার খাবি। পর মুহূর্তেই ইসরাত চিরচির করে উঠল, খেবা ষাঁড়ের মতো গর্জে উঠে বলল, কি নুসরাত কি জানিস কি জিজ্ঞেস করে আমায়? ইটিনের সাথে পানি যোগ না করে অন্য কিছু কেন যোগ করলো? মানে যা তা বললেই হলো? চাচার একমাত্র ছাউ না হলে আজ এর কাম তামাম করে দিতাম, শালা খবিশ। আহান মুখ কাচুমাচু করে ইসরাতের পেছনে দাঁড়িয়ে রইল। একটা বাক্য ব্যয় করল না মুখ দিয়ে। পাছে না নুসরাত ওয়াশরুমের জুতো দিয়ে তাকে পিটায়। তার এসব চিন্তার ভেতরে ইসরাতের কণ্ঠ ভেসে এলো, তো করতেই পারে, পড়তে এসেছে, প্রশ্ন তো করবেই। আহান সহমত জারি করে মাথা নাড়ালো। নুসরাত এসব দেখে মুখ ফুলিয়ে শ্বাস ফেলল। এইমাত্র বড়সড় একটা গালি বের হচ্ছিল তার মুখ দিয়ে। নিজের মুখের মধ্যে হাত চেপে ধরে কর্কশ কণ্ঠে বলে ওঠে, ও বাল করবে বাল, বালের পড়াশোনা করবে, বালের জাতের প্রশ্ন করবে, আবার তার এই প্রশ্নের উত্তর আমাকেই দিতে হবে। এই আইনস্টাইনের সহকর্মীকে বল নিজেই একটা বিক্রিয়া তৈরি করে নিতে, যেখানে অ্যালকিনে না ব্যবহৃত সকল অ্যাসিড ব্যবহার করে নতুন আরেকটা বিক্রিয়কের উৎপন্ন করবে। ইথিনের সাথে sulphuric acid, hydrochloric acid, nitric acid মিশিয়ে বানাবে নতুন একটা বিক্রিয়া, তারপর বিক্রিয়ার নাম দিবে বালেস্টানের বিক্রিয়া। ইসরাত রাগে চোখে চেয়ে শক্ত চোয়ালে ডেকে উঠল, নুসরাত। নুসরাত নিজেও জারি মেরে উঠল, চিৎকার করে জিজ্ঞেস করল, কি? ইসরাত আহানকে ইশারা করল রুম থেকে বের হওয়ার জন্য। আহান রুম থেকে বের হওয়ার সময় কার্টুনের মতো মুখ বানিয়ে নুসরাতকে বেঞ্চি কেটে দৌড় দিল। নুসরাত পেছন থেকে ষাঁড়ের মতো চিৎকার করছে, দেখেছিস ইসরাত, দেখেছিস, এইটুকু বাচ্চা আমায় বেঞ্চি কাটে। এই ঘরে তো আগে বড়দের কাছে ইজ্জত ছিল না, আর আগে যা ছিল এখন তাও নেই। বাচ্চা বাচ্চা পোলাপান আমাকে বেজ্জতি করে ছেড়ে দিচ্ছে। আহান যেতেই ইসরাত দরজার নখ ঘুরিয়ে রুম লক করে নুসরাতের কথা না শোনার মতো উড়িয়ে দিল। বিছানায় বসতে বসতে অন্য কথা তুলল। মোবাইল হাতে নিয়ে নুসরাতকে হাতের ইশারায় কাছে ডাকল। নুসরাত কাছে গিয়ে বসতেই ইসরাত জুতোর একটা অনলাইন শপে ঢুকে নুসরাতকে শুধালো, কোনটা নিবি পছন্দ কর। নুসরাত নাক কুঁচকালো, যার মানে সে কিনবে না। ইসরাত পেজ কল করতে করতে শুধালো, তাহলে কি করবি?
নুসরাত বিটকেল মার্কা হাসি দিয়ে বলে ওঠে, টাকা দিয়ে দে। নুসরাত মাথা নাড়ালো। মোবাইলের স্ক্রিনে আবারও চোখ ফেরাতেই কালো কালার একজোড়া হাই হিল নজর কাড়ল। কমেন্টে জিজ্ঞাসা করল, প্রাইস? নুসরাত পাশ থেকে বসে ইসরাতকে উদ্দেশ্য করে গম্ভীর গলায় বলল, এক্ষুনি এসে বলবে, চিপাই আসুন ম্যাম। ইসরাত নুসরাতের কথার উত্তর করল না। কিছুক্ষণ অতিবাহিত হতেই পেজের মহিলা লিখল, ইনবক্সে আসুন। নুসরাত চুটকি বাজিয়ে মৃদু চিৎকারের সহিত বলে, দেখেছিস, বলছে চিপাই আসুন। গতকাল রাতে নুসরাতের সাথেই ঘুমিয়েছিল ইসরাত। সকাল থেকে নুসরাতের দেখা নেই। নুসরাতের বিড়াল মানে বন্ধু খুঁজিও নুসরাতের খোঁজে মিউ মিউ করে সারা বাড়ি মাথায় তুলে ফেলেছে। ইসরাত সারা বাড়ি জুড়ে অনেকক্ষণ নুসরাতের খোঁজ করল, কোথাও পেল না। তারপর হয়রান হয়ে বসে গেল ধূপ করে সোফার উপর। বিড়ালটাও ইসরাতের পাশ ঘেঁষে এসে বসল পায়ের কাছে, কাছুমাচু হয়ে শুয়ে পড়ল আরাম করে। ইসরাত ঝুঁকে বিড়ালটাকে কোলে তুলে নিতে নিতে আবারও এক পলক কিচেনের দিকে চেয়ে দেখল নুসরাত আছে কি নেই। সেখানে নুসরাতের উপস্থিতি না দেখে বিড়ালটাকে কোলে তুলে অগ্রসর হলো লনের দিকে। এরই মধ্যে বাড়িতে এসে উপস্থিত হলো আহান। স্বাস্থ্য ভালো হওয়ার দরুন তাড়াতাড়ি হেঁটে আসায় ঘেমে গিয়েছে, মোটা তাজা শরীর। ইসরাত এক হাতে বিড়াল চেপে ধরে নিজের সাথে, অন্য হাত বাড়িয়ে আহানের গাল স্পর্শ করে শান্ত কণ্ঠে জিজ্ঞাসা করে, কি হয়েছে? আহান হাঁটুতে হাত চেপে ধরে ঝুঁকে শ্বাস ফেলে। শ্বাস প্রশ্বাস চলাচল স্বাভাবিক হতেই মৃদু শব্দে আওড়ায়, নুসরাত আপুকে আরশ ভাইয়া কাঁধে তুলে নিয়ে যাচ্ছে। ইসরাত ঠোঁটে ঠোঁট চেপে হেসে উঠল, ভ্রুক্ষেপহীন গলায় জানতে চাইল, তো? আহান শব্দ করে শ্বাস ফেলল। এখনো হয়রানি দূর হয়নি তার। ইসরাতের হাতের বিড়াল দৃষ্টিপথে পড়তেই সাবধানে দুই হাত দূরে চলে গেল। এতক্ষণ সে দেখেনি বিড়ালের উপস্থিতি এখানে আছে বলে। বিড়ালের সংস্পর্শে তার নাক চুলকায়, তাই সতর্কতা অবলম্বন। দূরত্ব রেখে মিনমিনে গলায় শুধায়, আপু তোমার চিন্তা হচ্ছে না? ইসরাত দ্বিধাহীন কণ্ঠে সামান্য ভ্রু কুঁচকে জানতে চাইল, তা হবে কেন? আহান ইসরাতকে ভালো করে বোঝার জন্য চোখ বড় বড় করে আওড়ালো, আপি তুমি মনে হয় আমার কথা বুঝতে পারোনি। আরশ ভাইয়া নুসরাত আপিকে কাঁধে তুলে নিয়ে গেছে।
ইসরাত এবারও নিরর্থক অভিমত পোষণ করল। দুই কাঁধ শ্রাগ করে বলে ওঠে, নিয়ে যেতেই পারেন বায়ার মিসেস উনি, এখানে আমার হাত ঢোকানো বেমানান। আহান ইসরাতের শেষের কথা শুনল না, মুখ ঝাপটা মেরে চলে গেল বাড়িতে ফিরে যাওয়ার জন্য। এই আপিও বোঝে না কিছু, এত করে বলছে আপুকে তুলে নিয়ে গিয়েছে, চিন্তা করবে তা না করে হ্যাঁ হ্যাঁ করে হাসছে। হাতের মুঠোয় আটালো কিছু অনুভূতি হতেই জিমিয়ে উঠল নুসরাত। হাত নাড়ানোর চেষ্টা করল, কিন্তু এক বিন্দু হাত নড়ল না ওই স্থান থেকে। চোখ খুলে সামনে তাকাতেই কোনো আলোর রশ্মি দেখা পেল না। মাথা তুলে আশেপাশে চোখ বুলালো। ঘাড়ে অস্বাভাবিক ব্যথায় ঘাড় নাড়ানোর ক্ষমতা প্রায় নেই। অনাকাঙ্ক্ষিতভাবে মুখ দিয়ে বের হয়ে আসলো কিছু ব্যথাতুর শব্দ। চোখের পাপড়ি ঝাপটালো বার কয়েক। চোখ অন্ধকার হয়ে আসতেই সবকিছু এবার পরিষ্কার হয়ে আসলো। নাকে ব্যবসা কিছু একটা গন্ধও লাগলো। ছোট ছোট চুলগুলো ঘামের সাথে আটার মতো লেগে আছে, যার কিছু অংশ নাকে আর কিছু অংশ চোখে উড়াউড়ি করছে। নুসরাত বেমালুম বলে বসেছে, তার হাত বাঁধা। আবারও চুল সরানোর বৃথা প্রচেষ্টা করার জন্য হাত নাড়াতেই মাথায় আটল, তার তো হাত বাঁধা। চুল নাকের ভেতর ঢুকাই কিছু একটা হচ্ছে। নুসরাত হাফসাপ করে উঠল, হাত খোলার চেষ্টা করল, হলো না। এবার পা নাড়াতে যাবে, তাও বাঁধা চেয়ারের সাথে। দীর্ঘশ্বাস ফেলল। এই কোন মহাবিপদে পড়েছে সে। সেকেন্ডের মধ্যে রাগ চড়ে বসল মাথায়। কোন গাধা তাকে এভাবে বেঁধে রেখেছে? চিন্তায় হাতের নখ খাওয়ার জন্য হাত নাড়াতেই মনে পড়ল, হাত বেঁধে রেখেছে তো। অনিশ্চিত কিছুই বুক কাঁপল সামান্য তার। চোখ বন্ধ করে চিৎকার করে উঠবে, পুরুষালী গলার স্বর ভেসে এলো। তাহলে মিসেসের ঘুম ভেঙেছে। নুসরাতের সেকেন্ড লাগলো না গলার ভয়েস চিনতে। আরশের গলার ভয়েস শুনেই কিছুক্ষণ চুপচাপ বসে রইল। হাত ছুটানোর জন্য এতক্ষণের মুচড়ামুচড়িও থেমে গেল অনেক আগেই। দ্বিধা ভরা চোখে যখন নুসরাত সামনের দিকে তাকালো, তখন গটগট কিছু শব্দ নুসরাতের কানে ভেসে আসলো। নিজের সন্নিকটে কারো উপস্থিতি পেতেই শক্ত হয়ে আসলো পুরো মেয়েলি শরীর। ঠোঁট দিয়ে ঠোঁট চাপল নিজেকে স্বাভাবিক রাখার জন্য। মনে মনে শুকরিয়া আদায় করল।
আলো জ্বালানো নয় বলে নুসরাতের শুকরিয়া আদায় শেষ হতেই রুম জুড়ে জ্বলে উঠল তীব্র আলোর রশ্মি ছটা। চোখ খিচে নিল সে। হঠাৎ এত আলো সহ্য করতে পারল না অক্ষিপট। নিজেকে স্থির করে চোখ খুলল যখন, তখন আরশকে নিজের সামনে বসা দেখল। চেয়ার পেছনে কিছুটা সরানোর জন্য গা দিয়ে ধাক্কা দিতেই ব্যালেন্স হারিয়ে পড়ে যেতে নিবে। আরশ এক হাতে তা টেনে ধরল। দাঁড়ালো পুরুষালী চোয়ালে হাত বুলিয়ে হাসল সামান্য। নুসরাতের গায়ের ভরে সামান্য পরিমাণ চেয়ার পেছনে সরাতেই তা টেনে ধরে নিজের একদম সন্নিকটে নিয়ে আসলো। সাবধানী কণ্ঠে নিজস্ব ভঙ্গিমায় বলে উঠল, নড়চড় বন্ধ কর, না হলে লাত্তি খাবি। নুসরাতের চোয়াল ঝুলে গেল চুপসানো মুখে। যখন কিছু বলতে নিবে আরশ হাত তুলে থামিয়ে দিল। উজ্জ্বল শ্যামলা মুখখানা কালো করে সোজাসুজি প্রশ্ন ছুড়ল, কারোর সাথে পরকীয়ায় লিপ্ত ছিলি? নুসরাত চোখ উল্টালো আরশকে ভেঙচি কেটে ঠোঁট নাড়িয়ে কিছু বলতে নিবে, আরশ ট্যাপ মেরে দিল নুসরাতের মুখে। অনীহা নিয়ে দুই হাত উপরে তুলে আর মোড়া ভাঙতে ভাঙতে নুসরাতকে ঠাট্টা করে বলে ওঠে, তোর কথা শুনতে ইচ্ছে করছে না এখন, তুই না হয় চুপ করেই থাক। নুসরাত চোখ বড় বড় করে আরশের পানে তাকিয়ে থাকল। আরশ নিজের বলিষ্ঠ এক হাত বাড়িয়ে বুড়ো আঙুল দিয়ে নুসরাতের গাল স্পর্শ করল। ছোট ছোট চুলগুলো সরিয়ে দিতে দিতে নিজের কথার সুর বদলে ফেলল। ভিন্ন সুরে বলে ওঠে, তোর চুলগুলোকে আমি ঘৃণা করি। নুসরাত কপালে ভাঁজ ফেলে চুপচাপ শুধু লক্ষ্য করল তার সামনে বসা সুটাম দেহি লোকটাকে। মনের ভেতর কিছু বলার ইচ্ছে জাগলেও তা চাপা দিতে হলো ট্যাপের জন্য। আরশের হাত থেকে নিজের মুখ রক্ষা করার জন্য অন্য পাশে তা ঘুরিয়ে ফেলল। আরশ তা দেখে হেসে ফেলল শব্দ করে, আর তাতেই গালের বাঁ পাশে গর্তের সৃষ্টি হলো। হাসতে হাসতে যখন ট্যাপ খুলে দিবে নুসরাতের মুখ থেকে, ইরহাম এসে প্রবেশ করলো সেখানে। অবাক নয়নে দুজনের উপর নিচ চোখ বুলালো। তার পিছু পিছু এসে প্রবেশ করলো মাহাদি। কপালে এখনও প্লাস্টার স্থায়ী। দুজনেই বোকার মতো দাঁড়িয়ে থেকে লক্ষ্য করল আরশের হাসি। গতকাল এই লোকই তো তাদের দুইজনকে হয়রান করে ফেলেছিল এই মহিলার জন্য, আর আজ এই লোক হে হে করে রুম কাঁপিয়ে হাসছে বইয়ের সামনে। এই দুইজনের সমস্যা কি? সবাইকে টেনশন দিয়ে মারবে, কিন্তু ভেতরে ভেতরে দুজনের মধ্যেই সব ঠিক। তাদের অবাক হয়ে লক্ষ্য করার মধ্যেই কানে ভেসে আসলো নুসরাতের কর্কশ কণ্ঠ। সে বলছে, হয়েছে, আর হাসতে হবে না। একটা মানুষের হাসি এত জঘন্য কিভাবে হয় তা আপনাকে না দেখলেই বুঝতেই পারতাম না।
আরশের হাসি আরও দীর্ঘ হলো। নুসরাতের কথায় সে ভ্রুক্ষেপ করল না, নিজ মনে হাসল অনেকক্ষণ। অতঃপর নড়চড়ে বসে আগের জায়গায় ফিরে গিয়ে শক্ততার সহিত জিজ্ঞেস করল, তুই পরকীয়া করছিস? নুসরাত নির্বিকার চিত্তে আরশের চোখে চোখ রেখে চেয়ে রইল। নিজেই প্রশ্ন ছুড়ল, কিসের পরকীয়া? আরশ ঘন ঘন শ্বাস ফেলে নুসরাতকে সাবধান বাণী দিল, মিথ্যা বলবি না, তুই রিলেশনে ছিলি না? নুসরাত মাথা নাড়ালো বোঝার মতো করে, নির্দ্বিধায় স্বীকারোক্তি দিল, তো আমি অস্বীকার করেছি কখন? আরশ গর্জে ওঠার মতো করল। রাগী চোখ নুসরাতের উপর নিচ বুলিয়ে এক হাতে নুসরাতের গাল চেপে ধরল। দাঁতের পাটি একটার সাথে অন্যটা চেপে ধরে কড়মড় করে আওড়ালো, বেঈমান মহিলা, জামাই থাকতে পরকীয়া করিস, জানে মেরে ফেলবো একদম। নুসরাতের অনুভূত হলো আরশের হাতের চাপে মুখের ভেতরের কোষগুলো মরমর করে ভেঙে যাবে, তবুও তার পরকীয়া না করে মুখ নাড়ালো। চোখ দুটো উল্টে আরশকে ভেঙিয়ে নুসরাত ভাঙা ভাঙা শব্দে বলে ওঠে, জানে মেরে ফেলবো একদম। কথা শেষ হওয়ার পূর্বেই আরও জোরে চাপ পড়ল গালে, ব্যথায় চোখ মুখ খিচে নিল সে। তবুও আরশের বিন্দুমাত্র ভ্রুক্ষেপ হলো না। ইরহাম আর মাহাদিকে চোখের ইশারায় বের হতে বলল রুম থেকে। তারা বের হতেই আরশ রাগে হিসহিস করতে করতে বলল, মরার শখ জেগেছে তোর? একদম জানে মেরে ফেলবো নুসরাত, দেখবো না তুই আমার সামনে, বিয়াদ্দব মহিলা, জামাই থাকতে পরকীয়া করিস। নুসরাত অবাক কণ্ঠে জিজ্ঞাসা করল, কে জামাই? আরশ শীতল কণ্ঠে নুসরাতকে কিছুটা হুঁশিয়ারি দিয়ে বলে ওঠে, আমি। তখনও আরশের হাত স্থায়ী নুসরাতের গালে। নুসরাত ব্যথা সহ্য করতে না পেরে নিজের মাথা দিয়ে আরশের মাথায় আঘাত করার প্রচেষ্টা করল। রাগী কণ্ঠে চিৎকার করে বলে ওঠে, তুই আমার শাওয়ার জামাই। নাসির সাহেব আর ইসরাত বাড়ি থেকে বের হয়েছেন সামনেই গ্রোসারি শপে যাওয়ার জন্য। ইসরাত রেডি হয়ে আস্তে আস্তে নাসির সাহেব তার দৃষ্টিসীমার বাহিরে চলে গেলেন। ইসরাত দীর্ঘশ্বাস ফেলে ধীরে ধীরে হাঁটতে শুরু করলো। সৈয়দ বাড়ির ফটক পার করে যেতে নিবে, জাইন পেছন থেকে গম্ভীর গলায় বলে উঠল, দাঁড়ান। ইসরাত পিছু ফিরে তাকানোর আগেই জাইন দ্রুত পায়ে এগিয়ে আসলো। কোনো কথা ছাড়া এক হাতে চেপে ধরল মেয়েলি নরম হাত। ইসরাত থমকে দাঁড়ালো। চোখ উপরে তুলতেই জাইন ইশারা করলো সামনে পা বাড়ানোর জন্য। ইসরাত কতক্ষণ নিজের জায়গায় স্থির দাঁড়িয়ে থেকে নিজেকে স্বাভাবিক করল। ডুব গিলে অগ্রসর হলো সামনের দিকে। জাইন কোনো কথা বলল না, চুপচাপ মাথা নিচু করে চলা ইসরাতের মিষ্টি মুখের দিকে এক ধ্যানে তাকিয়ে রইল।